আমির হামজার আকিদা মানহাজ জানতে চাই, তার বক্তব্য শোনা যাবে কি? আসলে আমির হামজার আকিদা আকিদা মানহাজ, আমি ওনার বক্তব্য আমি মাঝে মাঝে শুনি, গাড়িতে যখন বসে থাকি ওই ফেসবুকে ঢুকলেই তো চলে আসে। তো আমি অবাক হয়ে গেলাম, আসলে ইনি কি এর বক্তব্য শুনবেন না, ইনার বক্তব্য শুনবেন না আপনি, আমির হামজার বক্তব্য শোনার কোনো প্রয়োজন নাই। ও নগদ বলছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাকের যে ঘটনা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমার কাছে যখন ছিল মোটামুটি ছয় সাত বছর বয়সের, তখন ওই বাচ্চাদের সাথে খেলাধুলা করছিল। এমন সময় জিব্রাইল এসে ওই তার এই বুক থেকে নাভি পর্যন্ত ফেড়ে ফেলে দিলেন, ফেড়ে কলিজা হৃৎপিণ্ডটা বাহির করে ওই জমজমের পানি দিয়ে ধৌত করে ইমান দ্বারা পরিপূর্ণ করে দিলেন। এটা সহিহ বুখারীর হাদিস। অথচ হ্যাঁ এটা সিনাচাক, অথচ এই হাদিসটা তিনি নগদ অস্বীকার করলেন, বললেন যে এটা হতেই পারে না, এটা হতেই পারে না, অবাক, যেটা বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। আমি অবাক হয়ে গেলাম। উনি বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, মুফতি আবার লেখে, কিন্তু আমি অবাক হলাম উনি কি সিরাত পড়েনি নাকি কোনোদিন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী কোনোদিন পড়েনি? আমি ওনাকে পড়ার অনুরোধ করছি। আর জাতির সামনে আমি বলছি, আপনি ক্ষমা চান যে আমার ওটা ভুল হয়েছে বলা। জি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনাচাক একবার হয়নি, দুইবার হয়েছে। একবার হালিমার কাছে বাচ্চাদের সাথে খেলাধুলা করাতে, আর যখন মেরাজে যাবেন তখন দুইবার সিনাচাকের ঘটনা ঘটেছে। সবই বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। আর বুখারী মুসলিমের কোনো কেউ বুখারী মুসলিমের হাদিস একটা সুই ঢুকাতে পারবে না যেটা জাল অথবা জয়ীব। কথা বুঝেননি মনে হয়। আরো কত বক্তব্য, আরো অনেক এখন আমার স্মরণে আসছে না। আমি এই এই ভিডিও ক্লিপটা সেদিন শুনলাম। আল্লাহ, আমি দোয়া করি, এনারও জনপ্রিয়তা আছে, অনেক ভালো ভালো কথা বলেন, কিন্তু আকিদা মানহাজ ঠিক নাই, সাবধান থাকবেন। আমরা দোয়া করি আল্লাহ এদের আকিদা মানহাজ পরিশুদ্ধ করার তৌফিক তুমি দান করো, আল্লাহ এদেরকে সঠিক কোরআন হাদিসের বুঝ দান করো, দোয়া রাখি। কত রাকাত বিশিষ্ট সালাতে তাওয়াররুক করতে হবে? অনেকে তাওয়াররুক মানেই বোঝে না। ও আচ্ছা, তা তাওয়াররুক মানে ওই যে যেটা বললাম না, যে তিন অথবা চার রাকাত বিশিষ্ট সালাতে দুইটা বৈঠক। কয়টা? দুইটা বৈঠক। তো যেই তিন এবং চার রাকাত বিশিষ্ট সালাতে যেই সালাতগুলিতে দুইটা বৈঠক, প্রথম বৈঠকে আপনি বাম পায়ের পাতার উপরে বসবেন, আর শেষ বৈঠকে তাওয়াররুক করবেন, মানে ডান পাটা বাম পাটা ডান পায়ের নলা দিয়ে বাহির করে নিতম্বের উপরে বসবেন, ওটা হলো তাওয়াররুক বলা হয়। কথা বুঝেছেন? আর দুই রাকাত বিশিষ্ট সালাত, অর্থাৎ যেই সালাতে শুধু একটা বৈঠক, ওই বৈঠকে তাওয়াররুক করার প্রয়োজন নেই, বাম পায়ের পাতার উপরে বসবেন শেষ বৈঠক হলো, যেটা দুই রাকাত বিশিষ্ট সালাত, এটাই মুহাদ্দিসগণ বলেছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী এটাই বোঝা যায়, আবু দাউদের সাতশো তিরিশ নম্বর হাদিস অনুযায়ী তাওয়াররুক করতে হবে যে যেই সালাতে দুইটা বৈঠক আছে, দুই বৈঠকের শেষ বৈঠকে। কথা বুঝেছেন? মসজিদের নিচতলায় কাতার ফাঁকা রেখে উপরতলায় জুমার সালাত হবে কি? এটা কেন? নিচতলায় তো ফাঁকা আছে, নিচতলাতে ফাঁকা থাকতে নিচতলাতে দাঁড়াতে হয়, উপরতলায় যাওয়া যাবে না। যদি কোনো কারণবশত হয় সে কথা ভিন্ন।